কাজের জন্য সৌদি আরবে গিয়েছিলেন বেশ কয়েকজন শ্রমিক, কিন্তু সেখানে গিয়েই আটকে পড়েছেন কয়েক মাস ধরে। মিলছে না বেতন, বাড়িও ফিরতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। প্রবল কষ্টে আর দিন কাটাতে পারছেন না তারা। এবার ভিডিও বার্তায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা bjp নেতা অর্জুন সিং এর কাছে বাড়ি ফেরানোর সহায়তা চাইলেন তারা। হালিশহর থানার হাজিনগরের বাসিন্দা রবি প্রতাপ সিং সৌদি থেকে ভিডিও বার্তায় তিনি বলেন, সৌদিতে বিগত আট মাস ধরে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা পঞ্চাশ থেকে ষাট জন আটকে রয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর কাছে অনুরোধ, আমাদের ফেরানোর ব্যবস্থা করুক।
मैं वेस्ट बंगाल कोलकाता बैरकपुर से हूँ। मैं सऊदी में दो साल से फंसा हुआ हूँ और मैं एक भूतपूर्व एमपी, बैरकपुर के एमपी, एक्स एमपी अर्जुन सिंह से बात हुआ मेरा। मैं अर्जुन चाचा से बोलना चाहता हूँ, ये पूरा बंगाल के आदमी यहाँ पर हैं, पचास साठ आदमी हैं। उनको जल्द से जल्द अर्जुन सिंह एमपी, भूतपूर्व एमपी चाचा से बोलना चाहता हूँ कि जल्द से जल्द हम लोग को सऊदी से बाहर निकाले। हम लोग आठ महीना से फंसा हुआ हूँ।
ভিডিও বার্তা প্রকাশ্যে আসতেই রবি প্রতাপ সিং এর পরিবারের তরফেও প্রশাসনের কাছে অনুরোধ জানানো হয়েছে আটকে পড়া শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য। তার বাবা অভিমন্যু সিং জানিয়েছেন, দু বছর হলো ছেলে সৌদিতে কাজে গিয়েছে। প্রথম বছর সব ঠিকঠাকই ছিল। বিগত আট মাস ধরেই এই সমস্যা হচ্ছে বলে ফোনে ছেলের কাছ থেকে জেনেছি। অর্জুন সিং এর কাছে গিয়েছিলেন সাহায্য চাইতে, তিনি আশ্বাস দিয়েছেন।
दो बरस हो गया, एक बरस ले ठीक था और छः महीना से आठ महीना हो गया, कोई पेमेंट नहीं देता है, ना खाने के देता है, ना घर आने देता है। आप लोग किसी तरह उसको घर बुलाइए। यहाँ हम लोग से बातचीत होता है, खाना नहीं देता है। आज आठ महीना हो गया, पेमेंट नहीं देता है। काम कराता था, पेमेंट नहीं देता था। खाने में वही भात और दाल, भात दाल देता है और कुछ नहीं देता है।
রবির স্ত্রী জুই জানিয়েছেন, আট মাস ধরে ওদের বেতন দিচ্ছে না, ঠিকমতো খেতেও দিচ্ছে না, বাড়িতেও ফিরতে দেওয়া হচ্ছে না। প্রশাসনের কাছে অনুরোধ, স্বামীকে বাড়ি ফেরার ব্যবস্থা করা হোক। এই প্রসঙ্গে অর্জুন সিং জানান, আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি আমার মতো করে চেষ্টা করছি। কেন্দ্রীয় সরকারকে জানিয়েছি, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছি। খুব তাড়াতাড়ি তাদের ফেরানো যাবে বলে আশা করছি।
আমার কাছে ওরা কথাও বলেছিল, আমি আমার লেভেল থেকেও চেষ্টা করছি। আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেও বলেছি, প্রধানমন্ত্রীকেও চিঠি পাঠিয়েছি, ফরেন মিনিস্টারকেও চিঠি পাঠিয়েছি, অমিত শাহজির কাছেও পাঠিয়েছি, যাতে এইটা আমরা সর্ট আউট করে ওদেরকে নিয়ে আসতে পারি। প্লাস আমার পার্সোনাল অনেকে লোকের সঙ্গে কথা হয়েছে সৌদিয়াতে। আমি আমার লেভেলেও চেষ্টা করছি, আমার মনে হচ্ছে হয়ে যাবে, সর্ট আউট হয়ে যাবে।
প্রসঙ্গত, কর্মসংস্থানের জন্য সৌদি আরবে গিয়ে আটকে পড়েছেন প্রায় ষাট জন শ্রমিক বলে জানা গিয়েছে। তারা সকলেই উত্তর চব্বিশ পরগনার হালিশহর এলাকার বাসিন্দা। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Samay Kolkata.